ওই বৃষ্টি রাঙ্গা। আরে রাঙ্গা।
আরেকটা। আরেকটা।
ওহো, ম্যাডাম ভিডিও করতেছে। হাই। বেশি করে দিয়ে হেরাম মতো করে। আটটু লাও। ম্যাডাম, এই গাছটা লাগিয়ে দিই।
এই কিনার দে লাগাও, বেড়ার কিনার দে।
ওই যে।
ঘরে ফিসে লাগাইবা নে, ঘরে ফিসে রেখে দাও।
ওই যে আমি যেটা দিই।
ঘরে ফিসে ই করবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and লাইফস্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন বাচ্চাদেরকে নিয়ে আর কি একটু গুছগাছ করা হচ্ছে। কালকে আমার স্কুলে আর কি বিদায় অনুষ্ঠান হবে, সেজন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর এখানে আমরা কেকের অর্ডার দেওয়ার জন্য এই যে BGB সীমান্ত যে বেকারিগুলো আছে, এখানে কিন্তু একটা সুন্দর পার্ক আছে, এটা আমাদের বাসার কাছে। ওখানে কিন্তু কেক অর্ডারের জন্য আসছি। আর দেখতে কিন্তু জায়গাটা বেশ সুন্দর, আমরা প্রায়ই আসি। আর এখানে আসলে তো কফি তো খাওয়াই হয়, আর কফি কিন্তু আমার ভীষণ ফেভারিট। তো এখানে একটু যে এই শপে, সীমান্ত বেকারিতে এখানে ভালো ভালো এই যে ফাস্টফুড আছে, তো এখানে কফি খাবো। আর দেখি একটা আর কি কেকের অর্ডার দেওয়া হবে। আর এখানের পরিবেশটা আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো উপভোগ করতে থাকেন, আপনাদেরও বেশ ভালো লাগবে। আর যারা ময়মনসিংহে আছেন তারা কিন্তু পার্কটি ঘুরে দেখতে পারেন, ভীষণ ভীষণ সুন্দর। আমার তো অনেক ভালো লাগে, তো অনেক সুন্দর। তা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর শেয়ার করতে করতেই কিন্তু আপনাদের কাছে থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।